বিক্রিত মাল ফেরত নেওয়া সুন্নত, কোনো রকম মাল নষ্ট করিয়েন না।
আচ্ছা, সব আনকমন আনকমন কালেকশন দেখেন। ওয়া
ডিজাইন আছে আপনার 200 উপরে ডিজাইন আছে ম্যাগি হাতার মধ্যে, সাথে মিলবে না।
এই ওয়াশের কারণ কোয়ালিটি আপনাদের ভালো যেমন, সাইজ যেমন ভালো নাকি ভাই?
জি ভাই, জি গরম মাস তো 12 জাস্ট আমাদেরকে যদি বলেন যে ভাই কাতুয়ার পিক দেন, আমরা কাতুয়ার পিক দিব।
ওরে ভাই এই শার্টটা দেখেন
থেকে 18 মনে করেন যারা একটু যদি কিনতে পারে সমস্যা না।
12 থেকে 18।
আমাদের এখানে আসলে আপনি মনে করেন যে এমন না যে আপনি আসলে মাল নিতেই হবে।
ভাই
মনে করেন এই মালটা আপনি আমার কাছ থেকে নিছেন যে বেচতে অসুবিধা হইতেছে, যে ভাই আমার এই মালটা বেচতে পারতেছি না, আমি এটা কি করবো, বেচতে না পারলে আপনি ভাই মালটা নিয়ে আসেনি।
হুম হুম এটা শার্ট দেখেন, ওরে ভাই এই যে দেখেন, ও ভাই এই যে দেখেন শার্ট দেখেন।
একটা শার্ট দেখ, আল্লাহ যেটা আমরা আছি জানে আমাদের প্রত্যেকটা মালে ভাই কাড়িবন দেওয়া থাকবে, আর কালারের সাথে আপনার বাটন ডাইং করা থাকবে।
ও আচ্ছা, ও স্ট্যান্ডার্ড কালার দেখছেন ভিউয়ার্স, একদম কালার দেখেন।
এই একটা মাল দেখেন ভাই, জি ভাই এই একটা মাল দেখেন
ও শার্ট দেখছেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি বলে, তাই না ভাই?
হয়তো ভাই কাপ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আবার তো দেখলাম শপে তো হিউজ পরিমাণ শার্টের সব কালেকশন ভাই দেখতেছি ভাই।
এই তো ভাই সামনে ঈদ, কালেকশন রাখবো না?
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে ভিউয়ার শার্টের সব কালেকশন দেখে, তাই না ভাই?
জি ভাই,
সব একদম ভর্তি, সব নিচে দিয়ে উপর দিয়ে তো ভিউয়ার্স। এইদিকে দেখেন সব বক্সের শার্ট না ভাই এগুলো সব এগুলো?
হ্যাঁ ভাই এগুলা বক্স শার্ট।
আচ্ছা এগুলো দেখেন সব বক্সের শার্ট এগুলো, হ্যাঁ সব পেটি পেটি সব কালেকশন দেখেন।
জি ভাই,
এদিকেও আবার কালেকশন আছে। তো ভিউয়ার্স আজকে আমরা এই মুহূর্তে আছি গুলিস্তান নাকি ভাই?
জি ভাই গুলিস্তান।
তো আপনার শপের অ্যাড্রেসটা কথা বলেন তো ভাই একটু।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে যে 125 সিদ্দিক বাজার, সিটি এবং নগর প্লাজা মার্কেটের দক্ষিণ পাশে, ফুলবাড়িয়া, গুলিস্তান।
আচ্ছা, তো আপনাদের তো ভাই পূর্বে তো মার্কেট ছিল বঙ্গবাজার নাকি ভাই?
জি ভাই, বঙ্গবাজার তো মার্কেট ছিল আগে, পরে অনেকে হয়তো জানছেন যে মার্কেট আর মার্কেট নাই, সব ছাই হয়ে গেছে জইলা।
জি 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 জি
ব্যাপার না, আল্লাহ ভরসা, আল্লাহ চাইছে বিদায় তো হয়েছে।
জি জি। তো ইনশাল্লাহ আপনাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, ইনশাল্লাহ এখানে আসলে আপনাদের সব কালেকশনগুলো এখানে পাবে নাকি ভাই?
এই তো। জি ভাই পাবে।
আচ্ছা তো ভাই আজকে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন এখন ভাই?
আমি এখন দেখাতে চাইতেছি আমাদের মনে করেন যে বাচ্চাদের ম্যাগি হাতা যে মালগুলো, এখন তো গরমকাল, ওই হিসেবে কটা ম্যাগি হাতা মাল দেখাবো বাচ্চাদের।
জি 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 জি। আচ্ছা মেঘিয়াতে মাল দেখাবেন আগে, হ্যাঁ ভাই দেখান তাহলে।
জি ভাই ম্যাগি হাতা।
তো ভিউয়ার্স দেখেন সব আনকমন আনকমন কালেকশন দেখেন, ওয়াও।
আর আমাদের এগুলো সিস্টেম হচ্ছে আপনার 20 টু 30, মানে আপনার 20, 22, 24, 26, 28, 30, তিনটা গ্রুপ, 6টা সাইজ, 18 পিসের সেটিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ তো এগুলো ভাই কাপড় তো ভালো হয় তাই না ভাই এগুলো?
জি জি ভাই, কাপড় আল্লাহর রহমতে অনেক ভালো কাপড়।
ওকে মাশাআল্লাহ,
আর যারা আগে পরে আমাদের সব থেকে ভিডিও দেখা মাল নিছেন তারা তো জানেনই ভাই কি মাল নিছেন না নিছেন।
জি জি ওকে
তারপরে এখন যারা নতুন করে এখন যারা নিবেন ইনশাল্লাহ ভালো মাল দেওয়ারই চেষ্টা করব। আর আমাদের সাথে ব্যবসা করা মানে হচ্ছে সরাসরি গার্মেন্টসের সাথে ব্যবসা করা।
ইনশাআল্লাহ। আচ্ছা মানে আপনাদের নিজস্ব গার্মেন্টস আছে নাকি ভাই?
জি ভাই আমাদের গার্মেন্টস আছে, নিজস্ব গার্মেন্টস।
দেখেন ভিউয়ার্স হাজার হাজার লক্ষ লক্ষ পিস দেখেন সবে কিন্তু মাল ভাইদের, ঠিক আছে? দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন দেখেন
জি ভাই, এই ম্যাগি হাতার মধ্যে মনে করেন যে না হলেও ডিজাইন আছে আপনার 200 উপরে ডিজাইন আছে ম্যাগি হাতার মধ্যে।
এই ওয়াশের ভিতরে ভাই।
জি ওয়াশ আছে, টেন্সিল আছে, প্রিন্ট আছে, চেক আছে, 200-র মধ্যে ডিজাইন।
ও দেখেন, আচ্ছা ওকে,
মনে করেন সব তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, যে কটা দেখাই।
এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 170 টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে এখান থেকে কিছু সম্মান করা হবে।
170 টাকা। হ্যাঁ জি জি, সম্মান করা হবে। হ্যাঁ আচ্ছা তারপরে
জি ভাই, এখন হচ্ছে ঈদের সিজন, ইনশাল্লাহ আপনাদের মাল লাগতেই পারে স্বাভাবিক। আর অনেকে দেখা গেছে কি মনে করেন দোকানের ঝামেলায় ঢাকা আসতে পারবে না, কোনো সমস্যা নাই।
ওকে, জি জি,
আপনার আমাদের স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা মাল দেখাবো।
মাল ফাটাই দিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায়।
হ্যাঁ, মাল পাঠাইবো। ইভেন হ্যাঁ 64 জেলা আমরা মাল দেই, ইভেন দেশের বাইরেও আমরা মাল দিই।
ওকে, দেশের বাইরে মাল দেন।
জি ভাই, জি ভাই মাল দেই।
হ্যাঁ, আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
বাচ্চাদের কিছু হাফাতা মাল দেখাবো।
বাচ্চাদের কিছু হাফ পাতা মাল। হ্যাঁ,
আর আমাদের কিন্তু এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, সব তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
আচ্ছা ওকে। তো ভাই তারপর কি দেখাচ্ছেন ভাই?
আমাদেরকে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা মাল পাঠাবো, মাল দেখাবো, সমস্যা নাই। এ হচ্ছে বাচ্চাদের হাফ, জি এগুলো হচ্ছে বাচ্চাদের হাফ মাল।
এই যে দেখেন কালেকশন দেখেন, বাচ্চাদের হাফ মাল এগুলো। হ্যাঁ,
জি ভাই, এগুলো হচ্ছে 20 টু 42, 2 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত। একটা গ্রুপের মধ্যে আপনার 6টা গ্রুপ, 12টা সাইজ, 3টা কালার।
আচ্ছা ওকে।
জি ভাই, এই আরেকটা ডিজাইন আমাদের।
এই যে দেখেন তিনটে সাইজ। হ্যাঁ ভাই, মানে
জি ভাই, এগুলো মনে করেন আমাদের আশেপাশে অনেক মার্কেট আছে, ওনারাও বাচ্চা মাল বানায়, কিন্তু ওনাদের সাইজ আমাদের সাইজ মিলবে না। আমি এখন নাম প্রকাশ করতেছি না, বাট ওনাদের সাইজ আমাদের সাথে মিলবে না।
আচ্ছা, কারণ কোয়ালিটি আপনাদের ভালো যেমন, সাইজ যেমন ভালো নাকি ভাই?
জি ভাই, জি ভাই, আমাদের প্রত্যেকটা মালে আপনার মনে করেন যে এভাবে ভিতরে সেলাই করা আছে, চাপ সেলাই দেওয়া আছে, সব কোনো সিঙ্গেল সেলাই নাই।
আচ্ছা, প্রত্যেকটা মাল চাপ সেলাই দেওয়া আছে।
জি ভাই, আর আমাদের মনে করেন অনেকগুলো ডিজাইন, সব তো ডিজাইন তো দেখানো সম্ভব না।
আচ্ছা ওকে,
বাচ্চা চেক আছে, ওয়াশ আছে, প্রিন্ট আছে, কাতুয়ার মধ্যে অনেকগুলো মাল আছে।
না না, ওরে ভাই দেখেন, আচ্ছা সব স্ট্যান্ডার্ড কালার এগুলো, তাই না ভাই?
একটা মাল দেখেন ভাই। জি ভাই, সবই স্ট্যান্ডার্ড কালার।
কাপড় তো ভাই মাশাআল্লাহ, দেখছেন এগুলো?
জি ভাই,
তো ভিউয়ার্স দেখেন কাপড় দেখেন প্রত্যেকটা শার্টের।
আমি আবারও আমাদের ঠিকানাটা বলতেছি, 125 সিদ্দিক বাজার, সিটি এবং নগর প্লাজা মার্কেটের দক্ষিণ পাশে ফুলবাড়িয়া, গুলিস্তান।
আচ্ছা
যারা বুঝতে না পারেন সমস্যা নাই, আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বলে দেবো।
ওকে, দেখেন ভিউয়ার্স সব স্ট্যান্ডার্ড কালার শার্ট দেখেন। আপনারা যারা কম পুঁজিতে নিতে চান এই দেখেন।
একটা মাল দেখেন চেকের মধ্যে ভাই, সব মাল আমি দেখাইতে পারবো না, রোজার মাস তো।
ওরে ভাই এই শার্টটা দেখেন কত ভাই এগুলো?
তার একটা মাল দেখেন ভাই, এগুলো ভাই আমরা 210 টাকা এভারেজ 20 টু 42, ছোটো থেকে শুরু করে 12 বছর পর্যন্ত, 2 বছর থেকে শুরু করে 12 বছর।
ভাই এগুলো আপনাদের কাছে ভাই? এটা 500 টাকা ভাই চোখ বুজে বিক্রি করবো এগুলো ভাই।
জি ভাই, অনেকগুলো কালার আছে এগুলোর মধ্যে, কালার আছে, ডিজাইন আছে, প্রিন্ট আছে, চেক আছে।
ও ভাই দেখেন, আচ্ছা
একটা মাল দেখেন,
এই যে দেখেন শার্ট দেখেন সব ঈদের হিট হিট শার্ট।
এগুলো চেকের মধ্যে দেখাইতেছি। আমাদের এখানে মনে করেন যে কাতুয়ার মধ্যে অনেকগুলো কাতুয়া আছে, যারা কাতুয়া চিনে, যারা কিনে তারা জানে কাতুয়া কি জিনিস। একদম এগুলো ফ্যাশনেবল জিনিস, এগুলোর মধ্যে ডিজাইন আছে আমাদের না হলো 10টার উপরে ডিজাইন আছে, 10টার উপরে ডিজাইন আছে, এগুলোর মধ্যে প্রিন্ট আছে।
10টা করে ডিজাইন আছে এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
সব তো আর একটা 10 মিনিটের ভিডিওর মধ্যে আর কয়টাই দেখানো যাবে।
জি জি ভাই,
আপনারা জাস্ট আমাদেরকে যদি বলেন যে ভাই কাতুয়ার পিক দেন, আমরা কাতুয়ার পিক দিব, সমস্যা নেই।
এই রে ভাই বোতামগুলো দেখছেন সব স্ট্যান্ডার্ড, কাপড়টা কি ভাই?
একটা মাল দেখেন, আর আমাদের সাইজ দেখেন ভাই, এটা হচ্ছে মাত্র 36 সাইজ। এটার বড় আরও 4টা সাইজ আছে, 40, 38, 36, 38, 40, 42।
আচ্ছা,
আমাদের হচ্ছে ভাই পাকা সাইজ।
পাকা সাইজ এগুলো। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
জি পাকা সাইজ, আমাদের মনে করেন কোনো সাইজে কোনো ধরনের ই নেই। এই একটা মাল দেখেন, কাইজার কাপড়, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
ও আচ্ছা দেখছেন কাপড় দেখেন।
কাইজার কাপড়, এগুলোর মধ্যে ডিজাইন আছে। যারা মনে করেন কাইজার কাপড় চিনেন, যারা নিতে চান অবশ্যই এগুলোর পিক তুলে রাখবেন। আর আমাদের এগুলোর মধ্যে আরও অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর সব তো দেখাইতে পারতেছি না, আমাদের মনে করেন স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
সব এগুলো বাচ্চাদের কালেকশন না ভাই? এগুলো সব বাচ্চাদের কালেকশন এগুলো দেখেন ভিউয়ার্স।
জি ভাই, এখানে সব বাচ্চাদের কালেকশন আমাদের এখানে ভাই ইনশাল্লাহ।
আর ওইদিকে বড়দের কালেকশন দেখাবো ইনশাআল্লাহ দেখে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ।
আর আমাদের মনে করেন যে আমি দেখাইছি, প্রথমে দেখাইছি যে 2 থেকে 6, পরে দেখাইছি যে 2 থেকে 12।
আচ্ছা 2 থেকে 12।
এখন আপনাদেরকে আমি দেখাবো যে 12 থেকে 18, মনে করেন যারা একটু এক্সট্রা সাইজ, মনে করেন অ্যাডাল্ট বয়স যাদের আছে, মনে করেন যে 18 বছরের নিচে যারা আছে তাদের জন্য কোন সাইজ, কোনো সাইজ বাদ দিব না আপনাদেরকে আমরা, সমস্যা নাই।
12 থেকে 18। কোন সাইজ লাগবে সব আছে। আচ্ছা ওকে।
আমরা আজকে জন্ম হয়েছে তারও আছে, মনে করেন একদম মুরব্বী হয়ে গেছে, একদম বোটকা, I mean মোটা যারা, তাদেরও আছে, সমস্যা নাই।
হুম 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 জি আচ্ছা ওকে।
যে কোনো সাইজের মাল চাইবেন সব পাইবেন, সমস্যা নাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
আর এগুলার হচ্ছে যে আমাদের এক্সট্রা সাইজ, এগুলোর মধ্যে আপনার মনে করেন 40, 42, 50, 52।
আচ্ছা
যারা মনে করেন পাইকারি মাল কিনেন তারা অবশ্যই জানেন 40, 42, 50, 52 সাইজটা কেমন হওয়ার কথা।
আচ্ছা ওকে।
আপনি আগে পরে হয়তো মাল নিয়েছেন অন্য কোনো দোকান থেকে, আমাদের সাইজটা দেখবেন, তারপরে বলবেন, সমস্যা নেই।
কাপড় তো ভাই মাশাআল্লাহ দেখছেন। ও
আর নাহিদ ভাই আগে পরে আমাদের এখানে অনেকগুলো ভিডিও করছে
না ভাই, আপনাদের কোনো কমপ্লেন নেই ভাই, মাশাআল্লাহ।
ভাই, অনেকগুলো ভিডিও করছে, কাস্টমাররা এখান থেকে মালও নিছে, যারা নিছে তারা জানে।
কাস্টমার যেভাবে চান ইনশাআল্লাহ ঠিক সেভাবে পাবেন, ঠিক আছে? একদম চোখ বুজে মাল নিতে পারবেন এখান থেকে। দেখেন। আচ্ছা জি জি
আর আমি তো আগের ভিডিওতে বলছি যে শেয়ার করতে পারলে পুরস্কার দেওয়া হবে, আসলে পুরস্কারটা নেওয়ার মতো কোনো লোক পাই নাই আমি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
জি ভাই, আমি পুরস্কার নেওয়ার মতো কোনো লোক পাই না, আপনারা কি শেয়ার করতে পারেন না?
আচ্ছা
বুঝলাম না আপনারা। আমি আপনাদেরকে বলে দিই শেয়ার কীভাবে করবেন।
আচ্ছা
এই ভিডিওর নিচে দেখবেন যে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার লেখা আছে, শেয়ারে ক্লিক করে আপনি আপনার বন্ধুদের বা আপনার যারা কাকা ভাতিজা যারাই আছে যে ব্যবসা করে বা মাল কিনতেছে বা ঢাকা আসে, তাদেরকে মালটা দেখাইলেন, মাল যদি কিনতে পারো সমস্যা নেই।
আচ্ছা, কাপড় দেখছেন?
আমাদের এখানে আসলে আপনি মনে করেন যে এমন না যে আপনি আসলে মাল নিতেই হবে, রোজার মাস আপনি আইসা আমাদের সাথে লাগলে একদিন ইফতারি করে যান, যদি মাল না নেন আমাদের শোরুমটা দেখা যায়।
জি জি, কোয়ালিটি দেখেন।
জি ভাই, আমাদের নাহিদ ভাই আপনি দেখতেছেন মাল, আপনি নিজে দেখতেছেন, হাত দিতেছেন।
আচ্ছা না ভাই, সব স্ট্যান্ডার্ড কালার, যেগুলোকে দেখবে এগুলো সেরকম এমনি তাদের পছন্দ হবে ভাই, এগুলো সব পছন্দনীয় কালার এগুলো।
জি ভাই, আর এখানে মনে করেন যে আপনাদের সেবা করার জন্য আমাদের এখানে অনেক লোক আছে, আপনারা এলে চিন্তা করেন না যে আমরা গেলে আমাদেরকে ভিডিও দেখে আসছি কোনো সম্মান পাবেন না, এরকম না।
এই যে দেখেন।
আমাদের যেরকম চাইবেন সেরকমই পাইবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
না আপনারা আমাদের অনেক দূর থেকে আসবেন, এখানে আমাদের রেস্টের ব্যবস্থা আছে। মনে করেন আপনি যে আইসে একটু রেস্ট নেবেন যে ভাই সকাল সকাল আসছি একটু রেস্ট নিতে হবে, রেস্ট নেওয়ার মতো জায়গা আছে, সমস্যা নাই
হুম আচ্ছা, যারা চিটাগাং সিলেট থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ ভিউয়ার্স। দেখেন একদম কোয়ালিটিফুল শার্ট একদম
ভাই। এখানে আপনি ভাই মাল যা দেখাইতেছি তা তো দিব ইনশাল্লাহ।
ভাই।
রোজা নিয়ে তো আর এমন তো না যে ব্যবসা রোজার থেকেও বেশি হয়ে যাবে, আগে রোজা পরে ব্যবসা।
জি জি জি
রোজা রেখে আপনাকে আমি কোনো ফালতু কথা কইতে আসি না এখানে।
আচ্ছা
ইনশাল্লাহ মাল নেন, মাল নেন যদি। আর আমাদের একটা সিস্টেম কি মনে করেন যে আপনি একটা মাল নিছেন, মনে করেন এই মালটা আপনি আমার কাছ থেকে নিছেন, যে বেচতে অসুবিধা হইতেছে যে ভাই আমি তো, আমার নাম হচ্ছে জাহিদ, যে ভাই বেচতে আমার এই মালটা বেচতে পারতেছি না, আমি এটা কি করবো, বেচতে না পারলে আপনি ভাই মালটা নিয়ে আসেন।
জি ভাই। হুম জি হুম হুম
ইনশাল্লাহ আমরা এমন কোনো মাল বানাই না যেটা আপনার বেচতে পারবেন না, আপনার দোকানে লড়াই পড়া থাকবে, এরকম দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
কারণ যে মালটা আপনার কাছে চলবে না সেই মালটা আমাদের কাছে চলবে, সমস্যা নেই। এই একটা মাল দেখেন, এই একটা শার্ট দেখেন।
হ্যাঁ আপনার না চলবে আর একজন চলবে। এই একটা শার্ট দেখেন, ওরে ভাই দেখছেন কালার দেখেন আর কালেকশন দেখেন আর কাপড় দেখেন, এগুলো এগুলো কীরকম প্রাইস পড়বে ভাই এগুলো?
আর যারা এগুলো আমাদের হচ্ছে 280 টাকা আমরা বিক্রি করি, যে আপনার ভিডিও দেখে কেউ আসে আমরা কমায় রাখবো, আর কোনো কথা বলতে চাই না।
জি জি আরও কমায় রাখবেন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ভাই, আর এখন হচ্ছে যে ঈদের সিজন, আমি তো রেট বলে দিলে আপনাকেও নিজেরই সমস্যা, এখানে রেট বলতেছি না।
ও জি জি আচ্ছা,
যাদের যা জানার দরকার আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। ইমো নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, যোগাযোগ করিয়েন, ইনশাল্লাহ সব কিছু যেটা আপনি চাইবেন সেরকমই পাইবেন, সমস্যা নেই। কারণ ভাই আমাদের সাথে ব্যবসা করা হচ্ছে যে আপনি সরাসরি গার্মেন্টস থেকে ব্যবসা করা, কারণ ভাই আমাদের নিজেদের গার্মেন্টস যা আছে, আমাদের বাচ্চা মাল, বড় মাল, বোর্ড মাল যা আছে সব আমাদের নিজেদের গার্মেন্টস।
এই জন্য মার্কেট চ্যালেঞ্জ দিতে পারবেন ইনশাল্লাহ, নাকি ভাই?
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ দিতে পারবো। আর আমাদের এখন তো মনে করেন বাচ্চা দেখাইলাম, ম্যাগিয়াতা দেখাইলাম, হাপাতা দেখাইলাম বাচ্চা, তারপর এক্সট্রা দেখাইলাম।
আচ্ছা হুম আচ্ছা,
এখন হচ্ছে যে আমাদের আপনাদের সাইজ, যারা মনে করেন যে 18 বছরের উপরে এম এল এক্সেল যে সাইজগুলো, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, চেক আছে, প্রিন্ট আছে, ওয়াশ আছে।
জি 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 জি, আচ্ছা,
ভাই 10 মিনিটের একটা ভিডিওর মধ্যে আর কয়টা মালে দেখাইতে পারবো?
ওয়াও
হ্যাঁ একটু ঘুরে দেখেন কি অবস্থা আমাদের গোডাউনের।
ভাই, তো হাজার হাজার লক্ষ লক্ষ পিস দেখেন ভিউয়ার্স, যারা গার্মেন্টসের ভাই দেখলাম গুলিস্তানে দুই দুই দোকান ছিল, তারা ওইখান থেকে প্রোডাক্ট এখন নিতে পারবে না, ইনশাআল্লাহ সরাসরি ভাইয়ের এই শোরুমে চলে আসবে নাকি ভাই? আচ্ছা এই যে দেখেন,
আগে পরে তো অনেকেই শুনছেন যে বঙ্গ মার্কেটে আগুন লাগছে, আসলে এটা তো অনেক দুঃখের কথা, যেটা বলতে পারতেছি না মুখে।
জি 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 জি
হয়তো আমাদের মতো অনেক ব্যবসায়ী আছে যাদের কিচ্ছু নাই, যে আমাদের তো ভাই ওইদিকে পুড়ছে এদিকে আছে, তাও আমরা কোনো রকমে আছি।
জি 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 জি, আচ্ছা,
যাদের ভাই কিছু নেই তারা কি করবে? তাদের চিন্তা করতে করতে একটা জিনিস একটা সময় দেখা যায় কি মন খারাপ হয়, কিচ্ছু করার নাই ভাই, মন খারাপ হইলে এখন কি আর করার, আল্লাহ যেটা ভালো চাইছে সেটাই করছে।
জি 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 জি, এই যে দেখেন, ও ভাই এগুলো সাইজ হবে কোনটা ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনার এম এল এক্সেল হচ্ছে আমাদের এক্সেল সাইজ।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো?
জি ভাই, এগুলোর প্রাইস আপনার মনে করেন যে 300 আছে, 320, 350, 380, 400, 430, 450, 500 আছে।
আচ্ছা, কালার দেখছেন, কাপড় দেখছেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
ভাই আপনারা দেখেন অনেকে ভিডিও দেখবেন, দেখে বলবেন যে ভাই এটা কী কাপড়, কাপড় তো বুঝতে পারতেছি না।
ও আচ্ছা,
নাহিদ ভাই ভিডিও দেখতেছে, নাহিদ ভাই কাপড় ধরতেছে, নাহিদ ভাই বুঝতেছে।
না না ভাই, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি আপনার কাপড়।
জি ভাই, আর আমাদের প্রত্যেকটা মাল আপনি ভাই মাল দেখতেছেন, মাল নেন, সমস্যা না।
হুম
আর আপনি কোনো মাল যদি বেচতেও না পারেন, আমি আপনাদের মাল চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
হুম, মাল চেঞ্জ করে দেবে, কোনো সমস্যা নেই।
জি ভাই,
দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা শার্টের সেলাই দেখেন, কোয়ালিটি দেখেন, একদম দেখছেন।
একটা মনে করেন যে আপনি একটা মাল নিলেন, এক সব মাল যে আপনি বেচতে পারবেন তা কিন্তু না, আমরাও কিন্তু সব মাল বেচতে পারি না।
অবশ্যই। আচ্ছা, এই যে দেখেন,
কারণ আমাদের একটা কথা হচ্ছে কি, সব মাল চলবো না ভাই। আপনি মনে করেন যে আমাদের এখান থেকে 550 পিস মাল নিছেন, 50 পিস মাল নিছেন, আপনি এখান থেকে আপনার 8-10 পিস হয়তো বা থাকতেই পারে স্বাভাবিক।
জি জি, আচ্ছা, ওকে, হুম, জি জি, আচ্ছা
আপনি আমাদের জন্য 8-10 পিস মাল নিয়ে আসেন, কোনো সমস্যা নেই, এটা নিয়ে আমাদের কোনো দুই কথা হবে না আপনার সাথে আমাদের সাথে।
আচ্ছা, এই যে দেখেন, ও দেখেন কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
আর আপনার যে মালটা চলবে আপনি সেই মালটাই নিতে পারবেন। অনেকে হয়তো কইতে পারেন যে এটা তো আপনার মুখের কথা, আর আপনি তো দোকানে নাও থাকতে পারেন।
হুম,
আমি দোকানে একজন সাধারণ কর্মচারী, আমাদের মহাজন আছে, আর আমাদের মেমোর মধ্যে একদম স্পষ্ট লেখা আছে যে আপনার মনে করেন বিক্রিত মাল।
সেলাই দেখেন সব। জি জি, বিক্রি তো মাল ফেরত নাকি?
জি, অনেকে হয়তো আমি বলতে পারেন যে ভাই আমি হয়তো মুখে কইতেছি, এটা কোনো কাজে হয়তো দিবে না।
জি জি, আচ্ছা
এ দেখেন, বিক্রিত মাল ফেরত নেওয়া সুন্নত, কোনো রকম মাল নষ্ট করিয়েন না, এ আর কি আমাদের মধ্যে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন ভাই।
আপনারা কোনো মাল নিয়ে কোনো টেনশন করিয়েন না ভাই।
আচ্ছা, ওকে ভাই,
হয়তো বলতে পারেন যেটা মুখের কথা, আপনারা হয়তো পাল্টায় যাবেন বা কিছু, কোনো এটা নিয়ে কোনো চিন্তা করেন না যাবে, আমরা আছি, আমরা আছি ভাই, সমস্যা নেই।
জি জি, এই যে দেখেন শার্ট দেখেন, ও দেখছেন শার্ট দেখছেন ভিউয়ার্স?
কারণ ভাই আপনারা থাকলে আমরা থাকবো, এটা আপনারা বুঝতে হবে, আমরাও বুঝি।
অবশ্যই। ওকে, এই যে দেখেন, ওরে ভাই যারা দেখছেন, এটা কাপড় কি ভাই এগুলো?
এই একটা মাল দেখেন। আর ভাই আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে যে মনে করেন যে এই শার্টের যে কালার থাকবে এই কালারের সাথে বাটনটা ডাইং করা থাকবে।
হুম, আচ্ছা,
আর ইভেন হচ্ছে আমাদের প্রত্যেকটা আমাদের বাটটেক দেওয়া আছে, ভিতরে একটা এক্সট্রা বাটনও দেওয়া আছে।
হ্যাঁ, ও আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
একদম গার্মেন্টস সিস্টেমে আমরা মাল করি ভাই। এই তো আমাদের আর কটা মাল দেখেন, এই হচ্ছে যে এটা চেকের মধ্যে লাস্ট কটা মাল দেখাই বা আমাদের এক একটা হয়তো বা এখানে একটা চেক দেখাইছি, চেকের মধ্যে তিনটা কালার, আর এরকম চেকের না হলে 50টা চেক আছে, বুঝেন না, সব তো আর দেখাইতে পারবেন না।
এই যে দেখেন, জি জি, আচ্ছা, জি জি, অবশ্যই।
একটা স্টেপ মাল দেখেন, রানিং একটা মাল, এটার মধ্যে আছে আপনার 5টা স্টেপ আছে, এটার মধ্যে কালারও আছে, কালার আছে প্রায় 15টার মতো।
এই যে দেখেন, ও আচ্ছা, ওকে, তারপরে?
জি ভাই, এখন আমাদের দেখাইলাম তো বাচ্চাদের ম্যাগি দেখাইলাম, হাফ দেখাইলাম, এক্সারসাইজ দেখাইলাম, তারপরে বড়দের আমাদের সাইজ দেখাইলাম।
আচ্ছা, জি জি, আচ্ছা,
আমাদের যারা বয়স্ক মানে আমাদের যারা বাপ চাচা আছে, যারা অফিসিয়াল ফর্মাল যারা ই করে, তাদের জন্য কিছু মাল আছে আমার কাছে।
জি জি, আচ্ছা, জি জি,
কিছু বলতে কি আমাদের ভাই সামনের রুমটা একটু ভালো করে দেখে আসেন, তারপর আমি দেখাইতেছি আমাদের।
আচ্ছা। তো ভিউয়ার্স দেখেন, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। দিকে গেলাম একদম দেখেন বক্সের হাজার হাজার লক্ষ লক্ষ পিস দেখেন। এদিকে গেলাম হিউজ পরিমাণ শার্ট। এখন বক্সে কি শার্ট দেখবো নাকি ভাই?
জি ভাই, এ হচ্ছে একটা মাল।
আচ্ছা দেখেন। হুম
যারা পাইকারি মাল কিনেন, অরবিন্দ অরবিন্দ যারা মাল কিনে তারা অবশ্যই অরবিন্দ মাল চিনে জানে।
হুম, জি জি, হুম,
আমাদের প্রত্যেকটা মালে ভাই কারিবন দেওয়া থাকবে, আর কালারের সাথে আপনার বাটন ডাইং করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এই একটা মাল দেখেন। আর আমাদের হচ্ছে কি ভাই, রমজান মাস ওই হিসাবে অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে আসবে, তাদের জন্য হয়তো আমরা কিছু এখন করতে পারি না, ইনশাল্লাহ তাদের জন্য কিছু করার আমাদের অনেক কিছু করার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
মনে করেন আপনার এগুলোর সাথে আমাদের দোকানের একটা স্পেশাল কিছু গিফট আছে, আর আমাদের এগুলো বলা যাবে না, বলে গেলে আবার লোভ লাগে যাবে, আপনি হয়তো বা লোভ লাগামু না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
আমাদের মনে করেন আরেকটা মাল দেখেন, আমাদের হচ্ছে যে সাইজটা দেখাই দিই ভাই, এই দেখেন 15.5, 16.5, প্রত্যেকটা মাল দুই সাইজ, 15.5, 16.5।
হুম, মাশাআল্লাহ। হুম, 16.5, হ্যাঁ।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
হুম, ও আচ্ছা, অনেকগুলো প্রিন্ট আছে, হ্যাঁ।
একটা ডিজাইন দেখেন সাদার মধ্যে প্রিন্ট, বা এগুলোর মধ্যে প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট আছে, যেটা আসলে অনেক বলতে পারতেছি না কত প্রিন্ট আছে, কত প্রিন্ট দেখাম আপনারা।
আচ্ছা, ওকে, দেখছেন?
অনেক নাহিদ ভাই হয়তো বা সামনে দেখাইছে, অনেক প্রিন্ট দেখাইছে, দেখেন সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখেন,
আর আমাদের মনে করেন যারা ভিডিও দেখা আসবেন, এগুলো ভাই 550 টাকা বেশি।
এইগুলো প্রাইস কেমন পড়বে এগুলো ভাই?
আপনি ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমরা কিছু এখানে কম রাখতে পারবো।
আচ্ছা, আরও ডিসকাউন্ট করবেন ইনশাল্লাহ, হ্যাঁ।
হ্যাঁ ভাই, এ ভাই আর কটা মাল নেন তো, গিজা মাল নেন তো, কটা বিফ কালারের এই একটা মাল দেখেন ভাই।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ও স্ট্যান্ডার্ড কালার দেখছেন ভিউয়ার্স, একদম কালার দেখেন প্রত্যেকটা শার্টের।
জি ভাই, আর এগুলো হচ্ছে যে আপনার এক কালার টয়, যারা মনে করেন যে গোল্ড লিফ বা ফেসিডেন্ট যে যেটাই লাগায় আর কি, আমরা লাগাইছি গোল্ড লিফ।
চলে, হ্যাঁ। হুম হুম
এই একটা মাল দেখেন, যারা একদম অফিসিয়াল যারা, এরা এসব মালই পরে বেশিরভাগ সময় দেখা যায়।
হুম, আচ্ছা, ওকে, কাপড় তো হাই কোয়ালিটি কাপড় ভাই।
এগুলোর মধ্যে কালার আছে আপনার না হলেও 30টার উপরে কালার আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে 30টার উপরে কালার আছে।
আচ্ছা,
এই একটা কালার,
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
সব কালার ভাই দেখাইতে পারতেছি না।
জি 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 জি, হুম,
ইনশাল্লাহ যারা আমাদের কাছ থেকে ভাই ভিডিও দেখতেছেন, যারা ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, ইন্ডিয়ান।
এই একটা মাল দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, এগুলোর মধ্যে প্রিন্ট আছে, এক কালার আছে।
আচ্ছা, এক কালার আছে, হ্যাঁ।
জি, এগুলোর মধ্যে প্রিন্ট আছে, এক কালার আছে, আপনার অনেকগুলো প্রিন্ট ভাই, সব প্রিন্ট তো আর দেখাইতে পারতেছি না, সব প্রিন্ট তো আর দেখাইতে পারতেছি না।
আচ্ছা, হুম, এই দেখেন প্রিন্টগুলো দেখেন, দেখছেন এটা প্রিন্ট দেখেন।
এই একটা মাল দেখেন,
ও 15.5 16 এগুলো, তাই না ভাই এগুলো সাইজ?
হ্যাঁ হ্যাঁ, 15.5, 16.5, 15.5, 16.5।
ও আচ্ছা,
যারা পাইকারি মাল কিনে তারা জানে যে পাইকারি সিস্টেমটা কেমন।
হুম,
আর আমি এগুলো রেট বলতেছি না ভাই, আমি আপনাদেরকে বলি, আমরা আপনাদের কাছ থেকে সেল করব, তারপর আপনারা আবার সেল করতে হবে।
আচ্ছা, জি জি
আমি যখন রেটটা বলে দেই, সব তার পাইকাররা দেখবেন না, কিছু খুচরা কাস্টমার অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিও যখন ট্রেন্ডিংয়ে থাকবে তখন অনেক মানুষই দেখবে, তো তখন তো আর আপনি ওই দাম নিয়ে আপনি বেচতে পারবেন না।
জি জি, আচ্ছা, জি জি,
এই কারণে আমি রেট বলতেছি না, অবশ্যই আমাদের একদম হাতের কাছে রেট, ঠিক আছে, হাতের কাছে রেট হচ্ছে স্টেপ, এগুলোর মধ্যে অনেকগুলো স্টেপ আছে, সব স্টেপ ভাই দেখাইতে পারতেছি না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আরেকটা স্টেপ দেখেন, আমি আবারও বলে রাখি যে আমাদের সাইজ হচ্ছে 15.5, 16.5 পাকা সাইজ।
হুম,
যদি বলেন যে ভাই আমার একটা মাল খুলে দেখান, সমস্যা না, আমি একটা মাল আপনাদের খুলে দেখাবো।
পাকা সাইজ, হ্যাঁ। হুম, আচ্ছা, এখান থেকে খুলেন তো ভাই দেখি।
লাস্টে আমি একটা মাল খুলে দেখাবো। এই একটা মাল দেখেন ভাই,
আচ্ছা, খুলেন তো ভাই এটা দেখি।
এই দেখেন, ও শার্ট দেখছেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি বলে তাই না ভাই?
একটা মাল দেখেন, হয়তো ভাই কাপড়টা ধরে দেখেন, আমাদের এখানে বাটন বাটন প্রত্যেকটা ডাইং করা আছে, সমস্যা নেই।
এগুলো কীরকম প্রাইস ভাই? এগুলো প্রাইস কীরকম? এগুলো
এগুলোর প্রাইস হচ্ছে ভাই 650 টাকা।
650 টাকা এগুলো। হ্যাঁ
650 টাকা যদি ভিডিও দেখে আসে ইনশাল্লাহ আমরা কমায় রাখবো না।
জি জি। আচ্ছা দেখি এখান থেকে আমরা,
এগুলোর মধ্যে কালার আছে, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা ওকে, এই একটা কালার।
নাহিদ ভাই দেখেন এই কালারটা হয়তো বা অনেক সময় ফলির কারণে বোঝা যায় না যে এটা কীরকম কালার, আমি একটু খুলে দেখাই, এগুলার কালার আমি খুলে দেখাই, এই দেখেন কালার।
হ্যাঁ এই রে ভাই কালার কি এগুলো? খুলে দেখান তো ভাই এটা। ও দেখছেন একদম এগুলো স্ট্যান্ডার্ড কালার তাই না এগুলো ভাই?
জি ভাই, এই আরেকটা মাল দেখেন, গিজা কাপড়। যারা অনেকে যারা পাইকারি মাল কিনেন তারা জানেন যে গিজা কাপড় কি, গিজা কাপড় কীরকম হয় তারা অবশ্যই জানেন।
আচ্ছা
একটা কালার দেখেন, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে তিনটা করে কালার আছে, প্রত্যেকটা মালের তিনটা করে কালার, অনেকগুলো কালার আছে ভাই।
ওকে, আচ্ছা ওকে,
Light, deep, step, check, print কি নাই ভাই, যা চাইবেন তাই পাইবেন, সমস্যা নেই।
আচ্ছা তাই পাবেন। হ্যাঁ আচ্ছা, এটা মাল খোলেন তো ভাই, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো দেখি।
আমি আপনাদেরকে আবারও বলে রাখি যে আমাদের সাথে 15.5, 16.5 একটা মাল দেখে।
15.5 16। হ্যাঁ
আর আমি আবারও আমাদের দোকানের লোকেশনটা বলে নি হচ্ছে যে আপনার যারা ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমার লাস্টবারের মতো লোকেশনটা বলে রাখি যে আপনার 125 সিদ্দিক বাজার, সিটি এবং নগর প্লাজা মার্কেটের পিছন পাশে, ফুলবাড়িয়া, গুলিস্তান।
হুম ওকে ভাই, তো ঠিক আছে ভাই।
জি, আর আমাদের তো নাম্বার দেওয়া থাকবে, আপনি যদি
তো ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকে, আপনার সরাসরি ভাইদের শপে চলে আসবেন।
সরাসরি হ্যাঁ যোগাযোগ করবেন।
হাজার হাজার লক্ষ লক্ষ পিস দেখেন শার্ট আছে, আপনারা সরাসরি শপে চলে আসবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।